গাইস চলে এসেছি আজকে মেলায়। তো দেখো ঋষভের ইচ্ছা হয়েছে বন্দুক দিয়ে বেলুন ফাটাবে। তো এখন কি করব, ইচ্ছা তো পূরণ করতেই হবে। তো দেখো এই যে ঋষভ এখন বন্দুক দিয়ে বেলুন ফাটাচ্ছে। তো চলো ঋষভ আর ঋষভের বাবা দুজন মিলে বন্দুক দিয়ে বেলুন ফাটাচ্ছে মেলায়। তো সেটা দেখতে বেশ ভালোও লাগছে। তো চলো আমিও দেখছি যেমন, তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো। তো দেখো ঋষভ কেমনভাবে বেলুন ফাটাচ্ছে। তো আমাকেও কিন্তু বলেছিল, আমি কিন্তু না করে দিয়েছি। তো দুজনে মিলে বেলুন ফাটিয়ে নিল। তো চলো এখন চলে এসেছি দেখো বাচ্চাদের চিলড্রেন পার্কে। তো চলো এখানে একটা পার্ক বানানো হয়েছে মেলার মধ্যে, তো খুব সুন্দর লাগছে। তো চলো আমরা দেখি পার্কের মধ্যে বাচ্চারা কত সুন্দর করে আনন্দ করছে। তো বাচ্চাদেরই তো বেশ ভালো লাগে একটা মেলা বসলে কিন্তু বাচ্চারা বেশ হৈ হৈ করে মেলায় যেতে চায়, ঘুরতে চায়, নানা রকমের দোলনা চড়তে চায়। তো সেইগুলো বেশ ভালোই লাগে। দেখো আনন্দ করছে বাচ্চারা, তো দেখে বেশ ভালো লাগলো। তো চলো ওরা একটু আনন্দ মজা করুক। তো এখন দেখে নিই একটু সংসারের কিছু দরকারি জিনিসপত্র যে যেগুলো আমাদের প্রতিনিয়ত লেগে থাকে ঘরে, তো সেগুলো একটু দেখে নিচ্ছি। তো দেখা যাক কিছু কিনি কি, তো সবই তো দেখতে বেশ ভালোই লাগছে। তো চলো যাই, আর প্রচুর ভিড় মেলার মধ্যে।
প্রচুর ভিড় মেলায়, কি কিনবো বুঝতে পারছি না।
ঘুরে ঘুরে চলে যাচ্ছি।
তো এখন এই যে খাবারের দোকানে চলে এলাম। আর মেলায় গিয়েছি, জিলিপি তো খেতেই হবে, জিলিপি ছাড়া তো মেলা একদম অসম্পূর্ণ হয়ে যায়। তো চলো অনেক রকমেরই খাবার আছে, তার মধ্যে আমরা সবসময় বেছে নিই জিলিপিটাই। তো জিলিপিও খাওয়া হবে, তার মধ্যে আছে কিন্তু মেলার বিশেষ ফুচকা, ঘুগনি, তো সেগুলোও আমরা খাবো। তো চলো একে একে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আর কি কি খাই অবশ্যই তোমরা দেখতে থাকো। চলো দেখো এখানে গরম গরম জিলিপি একদম। তো আমরা এই যে এখান থেকে জিলিপি নিয়ে নিচ্ছি। আর চলে এসেছি এই যে ঘুগনি, গরম গরম ঘুগনি বিক্রি হচ্ছে, তো সেটাও আমরা টেস্ট করেছিলাম, বেশ সুন্দর হয়েছে। তার সঙ্গে চলে এসেছি ফুচকার জায়গায়, দেখো কত ফুচকা, তো সেগুলোও খাওয়া হলো। তো ঘুগনি ফুচকা তো খাওয়া হলো, সবশেষে চলে এসেছি কিন্তু আইসক্রিম। তো আইসক্রিম তো ঠান্ডা ঠান্ডা খেতেই হবে। তো চলো আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর একদম আইসক্রিম খাওয়ার পাশেই কিন্তু গরম গরম চপ ভাজা হচ্ছে, আলুর চপ, তো সেটাও কিন্তু আমরা খাবো। তো গরম গরম পাঁপড় ভাজা, বেগুনি, পেঁয়াজি, আলুর চপ, তো সেগুলো সেন্ট কিন্তু নাকের মধ্যে হুড় হুড় করে আসছে। তো আর কিন্তু নিজেকে সামলানো সামলানো যাচ্ছে না, এত লোভনীয় চপ ভাজা সেন্ট। তো চলো এখন আমরা আইসক্রিম খেয়ে নিই। তো হাজব্যান্ডও চলে এসছে, হাজব্যান্ডকেও দিয়ে দেবো আইসক্রিম। তো তিনজনে মিলে আইসক্রিম খাওয়ার পরে চলে যাবো সোজা একদম চপের দোকানে। তো চলো আমরা ঝটপট করে আলুর চপ কিনে নিই। এই যে দেখো গরম গরম পাঁপড় ভাজা, পেঁয়াজি, ফুলুরি, আলুর চপ। তো এটা দেখে জিভে জল আসছে কি আসছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, পরের দিন একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হয়ে যাবে। টাটা।